মহিমায় গুরু কৃষ্ণ এক করি যান। দেখতে পৃথক হতে পারে, দেহগতভাবে আলাদা, গুরুদেব কৃষ্ণের ভক্ত এটা অবশ্যই, কিন্তু মহিমাতে গুরু আর কৃষ্ণ এক। দীক্ষা গ্রহণ করার পর গুরুদেবের মধ্যে তিল পরিমাণ দোষ দেখা যাবে না। যদি কোনো দোষ মনেও হয়ে গেছে, কোন রকম ভাবে সংশয় জেগে গেছে, মনে করতে হবে গুরুদেব সমর্থবান, আর সমর্থবানের দোষ দেখতে নাই। হ্যাঁ, মা গঙ্গা সমর্থবান। আপনি যদি পুকুরে দেখেন একটা মরা কুকুর ভাসছে, ওই পুকুরে স্নান করবেন? হ্যাঁ, সবাই বলুন তো, করবেন কেউ? আপনার বাড়ির পাশের পুকুরটাতে দেখলেন একটা মরা কুকুর ভাসছে, স্নান করবেন কেউ? কিন্তু গঙ্গা দিয়ে তাকিয়ে দেখবেন মরা গরু মানুষ পর্যন্ত ভেসে যাচ্ছে, তারপরেও সেই জল মাথায় দিচ্ছি, সেই জল মুখে গ্রহণ করছি পর্যন্ত। কেন? মা গঙ্গা সমর্থবান, মা গঙ্গার মধ্যে ক্ষমতা আছে। ঠিক তেমন গুরুদেব হলেন সমর্থবান। তাই গুরুদেবের যদি দীক্ষা নেওয়ার পরেও যদি কোনো দোষ ত্রুটি দেখেন, সেটা জানতে হবে আমার গুরুদেব সমর্থবান, তিনি চাইলে অনেক কিছু করতে পারেন, তাই তার ভিতরে কোনো দোষ গুণ দেখা।